কবিতা মা তুমি নেই, কবি অপূর্ব মাজি। হইচই পড়ে যেত স্কুল জুড়ে, শুনলে পুজোর ছুটির খবর, ডানা মেলে উড়ে যেত মন কোনো এক অজানার পাড়ে। প্যান্ডেলের বাঁশ পড়া মানে মাঠ জোড়া স্বপ্নের খেলা, আড্ডাও বেশ জমত ভালোই, থাকতো সাথে আনন্দের মেলা। মাঠের ধারে কাশফুলের বন, চেয়ে থাকা সেই মেঘলা রোদ, শুরু হতো দিন গোনা, এই তো পুজো আসছে, অপেক্ষা শুধুমাত্র আর কদিন। চোর পুলিশ খেলতাম প্যান্ডেলে, কিংবা ফটকা ফাটানোর উৎসবে মেতে, সকাল বিকেল সন্ধ্যা অথবা রাত, সময়টা তাড়াতাড়ি যেন হারিয়ে যেত। পায়ে হেঁটে বা চড়ে সাইকেলে যেতাম ঠাকুর দেখতে পাশের পাড়ায়। আলোয় ভরা সেই রাতগুলো মনে হতো যেন নতুন স্বপ্ন ঝড়ায়। মা আর ঠাম্মার হাতে বানানো নাড়ু, নিমকি, গাঠিয়া, গজা থরে থরে ঘরে ঘরে থাকতো সাজানো। সে খাওয়ায় ছিল অন্য এক মজা। আজ সবই আছে প্যান্ডেলে, আছে আলো আর থিমের বাহার, শুধু নেই অন্তরাত্মা পুজোটুকু। বেড়েছে মেলা জুড়ে নানান আহার, তবু কোথায় যেন একটা ফাঁকা, সেই ছেলেবেলার পুজো আর ফেরে না।